জয় গুরু। ওং শ্রী পরমাত্মনে নমঃ। ওং নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং চৈব ততো জয়মুদীরয়েৎ। নারায়ণ নরোত্তম নর ও দেবী সরস্বতীকে প্রণাম জানাই। সুধী ভক্তজন সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। Mahabharata Adiparva এর আগের ভিডিওতে আমরা পেয়েছি মুনি জরৎকারুর বংশরক্ষায় প্রতিজ্ঞা এবং জরৎকারু মুনির বিবাহ। এবার সপ্তচত্বারিংশ অধ্যায় জরৎকারুর পত্নী পরিত্যাগ। উগ্রশ্রবা কহিলেন, নাগরাজ বাসুকী জরৎকারুকে কহিলেন, হে তপোধন, আমার এই ভগিনী আপনার স্বনাম্নী এবং ইনি তপপরায়ণা। আপনি ইহার পানি গ্রহণ করুন। আমি ইহাকে আপনার সহধর্মিণী করিয়া দিব বলিয়াই এতাবৎকাল পর্যন্ত অভিলাষ করিয়া আছি, আর অঙ্গীকার করিতেছি আমি সাধ্যানুসারে ইহার ভরণ পোষণ ও রক্ষণাবেক্ষণ করিব। ঋষি কহিলেন, তবে এই নিশ্চয় হইল যে আমি কদাচ ইহার ভরণ পোষণ করিব না এবং ইনিও আমার কোনো অপ্রিয় আচরণ করিবেন না। যদি করেন তাহা হইলে তৎক্ষণাৎ পরিত্যাগ করিব। বাসুকী ভগিনীর ভরণ পোষণের ভার গ্রহণ করিলে মহাতপা জরৎকারু তাহার বাসভবনে গমন করিয়া যথাবিধানে তদীয় ভগিনীর পানিপীড়ন করিলেন। বিবাহকালে মহর্ষিগণ তাহাকে স্তব করিতে লাগিলেন। অনন্তর জরৎকারু ভার্যা সমভিব্যাহারে ভুজঙ্গরাজের রমণীয় অন্তঃপুরে প্রবেশপূর্বক সুচারু আস্তরণ পটে আচ্ছাদিত বিচিত্র শয্যায় শয়ন করিলেন। পরে ভার্যার সহিত এইরূপ নিয়ম করিলেন যে, তুমি কদাচ আমার অপ্রিয় আচরণ করিবে না, অপ্রিয় কার্যের অনুষ্ঠান করিলে আমি তদ্দণ্ডেই তোমাকে পরিত্যাগ করিব ও তদীয় বাসগৃহে আর ক্ষণমাত্রও অবস্থিতি করিব না। দেখিও, যাহা কহিলাম যেন কদাপি ইহার অন্যথা না হয়। পিতৃকুল হিতৈষিণী নাগরাজ ভগিনী অতিমাত্র দুঃখিত ও উদ্বিগ্ন চিত্তে অগত্যা তথাস্তু বলিয়া স্বামীবাক্যে অঙ্গীকার করিলেন এবং অতি সতর্ক মনে ভর্তৃ শুশ্রূষা করিতে লাগিলেন। কিয়ৎকাল পরে ভুজঙ্গরাজ ভগিনী ঋতুস্নাতা হইয়া যথাবিধি স্বামী সেবায় নিযুক্ত হইলেন। মহর্ষির সহযোগে তাহার গর্ভ সঞ্চার হইল। ওই গর্ভ শুক্লপক্ষীয় শশীকলার ন্যায় দিন দিন পরিবর্ধিত হইতে লাগিল। একদা মহাযশা জরৎকারু একান্ত ক্লান্ত হইয়া প্রিয়তমার অঙ্কশয্যায় শিরনিবেশপূর্বক শায়িত ও নিদ্রিত হইলেন।
দ্বিজেন্দ্র নিদ্রাক্রান্ত হইলে দিনমণি অস্তাচলে গমন করিলেন। মনস্বিনী নাগ ভগিনী সায়ংকাল উপস্থিত দেখিয়া স্বামীর তৎকালোচিত সন্ধ্যা বন্দনাদি ক্রিয়ালোপের আশঙ্কায় চিন্তা করিলেন, সম্প্রতি আমার কি কর্তব্য? ভর্তার নিদ্রাভঙ্গ করি কি না? ইনি অতি কোপন স্বভাব, নিদ্রাভঙ্গ করিলে নিশ্চয়ই কোপ করিবেন, কিন্তু জাগরিত না করিলেও নিত্য ক্রিয়ার ব্যতিক্রম ঘটে। অতএব এক্ষণে কি করা উচিত? ফলত কোপ ও ধর্মশীল ব্যক্তির ধর্মলোপ, এই দুইয়ের মধ্যে ধর্মলোপই নিতান্ত দূষণাবহ। অতএব যাহাতে ব্রাহ্মণের ধর্মরক্ষা হয় তাহাই করা কর্তব্য। এইরূপ নিশ্চয় করিয়া মধুর ভাসিনী বাসুকী ভগিনী জ্বলন্ত হুতাশন সন্নিভ তেজ পুঞ্জাকৃতি সুখ প্রসুপ্ত মহাতপা জরৎকারুকে সম্বোধন করিয়া অতি বিনীত বচনে কহিলেন, মহাভাগ, সূর্যদেব অস্তাচল শিখর দেশে আরোহণ করিয়াছেন। সন্ধ্যাতিমির পশ্চিম দিক অল্প অল্প আচ্ছন্ন করিতেছে। গাত্রোত্থান করিয়া সন্ধ্যোপাসনা করুন, অগ্নিহোত্রের সময় উপস্থিত। ভগবান জরৎকারু জাগরিত হইয়া ওষ্ঠাধর পরিস্ফুরণপূর্বক রোষ ভরে কহিলেন, হে ভুজঙ্গমে, তুমি আমার অবমাননা করিলে, অতএব আমি আর তোমার নিকট অবস্থিতি করিব না, যথাস্থানে গমন করিব। ভগবান জরৎকারু জাগরিত হইয়া ওষ্ঠাধর পরিস্ফুরণপূর্বক রোষ ভরে কহিলেন, হে ভুজঙ্গমে, তুমি আমার অবমাননা করিলে, অতএব আমি আর তোমার নিকট অবস্থিতি করিব না, যথাস্থানে গমন করিব। হে বামরু, আমার এরূপ দৃঢ় নিশ্চয় আছে, আমি নিদ্রিতাবস্থায় থাকিলে সূর্যের সাধ্য কি যে তিনি যথাকালে অস্তগত হন? অপমানিত হইলে সামান্য লোকেও তথায় বাস করে না। আমার বা মাদৃশ ধর্মশীল ব্যক্তির কথা কি বলিব? তদীয় এতাদৃশ নির্দয় বাক্য শ্রবণে বাসুকী ভগিনী কহিলেন, ভগবান, ধর্মলোপের আশঙ্কায় আমি আপনার নিদ্রাভঙ্গ করিয়াছি, অপমানের উদ্দেশ্যে করি নাই। তখন জরৎকারু ক্রোধাবিষ্ট হইয়া ভার্যা পরিত্যাগ বাসনায় বলিলেন, হে ভুজঙ্গমে, আমার কথা মিথ্যা হইবার নহে। আমি অদ্যই এ স্থান হইতে প্রস্থান করিব। আমি তো পূর্বেই তোমার সহিত এইরূপ নিয়ম করিয়াছিলাম। অতএব হে ভদ্রে, এতদিন তোমার নিকট পরম সুখে ছিলাম, এক্ষণে চলিলাম। আমি গমন করিলে তোমার ভ্রাতাকে বলিও, সেই মুনি গমন করিয়াছেন, এবং তুমিও মদীয় অদর্শনে শোকাভিভূত হইও না। তাহার এই দারুণ কথা শুনিয়া নাগশশা জরৎকারুর মুখ শুষ্ক হইল ও হৃদয় কম্পিত হইতে লাগিল। পরিশেষে তিনি ধৈর্যাবলম্বন পূর্বক বাষ্পাকুল লোচনে ও গদগদ বচনে কৃতাঞ্জলি পুটে নিবেদন করিলেন, হে ধর্মজ্ঞ, বিনা অপরাধে আমাকে পরিত্যাগ করিও না। আমি কখনো অধর্মাচরণ করি নাই এবং প্রাণপণে আপনার প্রিয় কার্য ও হিতানুষ্ঠান করিয়া থাকি। ভ্রাতা যে অভিসন্ধি করিয়া আপনার হস্তে আমাকে সম্প্রদান করিয়াছেন, দুরদৃষ্টক্রমে আমি অদ্যাপিও তাহা প্রাপ্ত হইলাম না। তিনিই বা আমাকে কি বলিবেন? আমার জ্ঞাতিবর্গ মাতৃশাপে অভিভূত আছেন। আপনার ঔরসে আমার গর্ভে একটি পুত্র জন্মিবে এবং ওই পুত্র হইতে তাহাদিগের শাপ মোচন হইবে, এই তাহাদিগের অভিপ্রেত। কই তাহারও তো কোনো বিশেষ চিহ্ন দেখিতে পাইতেছি না। অতএব এক্ষণে যাহাতে তাহাদিগের ওই মনোরথ নিষ্ফল না হয় তাহা সম্পাদন করুন। হে ভগবান, আমি জ্ঞাতিবর্গের হিতসাধনে প্রবৃত্ত হইয়াছি, আমার প্রতি প্রসন্ন হন। এই অপরিস্ফুট গর্ভাধান পূর্বক বিনা অপরাধে আমাকে পরিত্যাগ করিয়া কোথায় গমন করিবেন? মহর্ষি জরৎকারু সহধর্মিণীর এইরূপ বাক্য শুনিয়া তৎকালোপযুক্ত অনুরূপ বচনে কহিলেন, হে সুভগে, তোমার গর্ভে পরম ধার্মিক বেদ বেদাঙ্গ পারগ অগ্নিকল্প এক ঋষি জন্মিবেন। এই বলিয়া অতি কঠোর তপশ্চরণে কৃতনিশ্চয় হইয়া সে স্থান হইতে প্রস্থান করিলেন। এবার অষ্টচত্বারিংশ অধ্যায় আস্তিক নাম নিরুক্তি। উগ্রশ্রবা কহিলেন, হে তপোধন, অনন্তর নাগদুহিতা ভ্রাতৃসন্নিধানে আগমন করিয়া স্বভর্তার গমন বৃত্তান্ত আদ্যপান্ত নিবেদন করিলেন। তখন ভুজঙ্গরাজ বাসুকী অতিশয় অপ্রিয় সংবাদ শ্রবণ করিয়া যৎপরোনাস্তি পরিতাপ পাইলেন এবং কহিলেন, ভদ্রে, আমি যে অভিপ্রায়ে তোমাকে জরৎকারু হস্তে সম্প্রদান করিয়াছিলাম, বোধ করি তুমি তাহা সম্যকরূপে অবগত আছো। যদি তাহার ঔরসে তোমার সন্তান উৎপন্ন হয়, তাহা হইলে সর্পদিগের সবিশেষ উপকার দর্শিবে, অর্থাৎ ওই পুত্র রাজা জন্মেজয়ের সর্পসত্র হইতে আমাদিগকে পরিত্রাণ করিবে। সর্বলোক পিতামহ ভগবান ব্রহ্মা পূর্বে দেবগণের নিকট এই কথা কহিয়াছিলেন। অতএব জিজ্ঞাসা করি, সেই মুনি হইতে তোমার গর্ভসঞ্চার হইয়াছে কিনা? আমার জিজ্ঞাসার উদ্দেশ্য এই যে, জরৎকারুকে ভগিনী সম্প্রদান করা কতদূর সফল হইল জানিতে ইচ্ছা করি, নতুবা তোমাকে আমার এরূপ প্রশ্ন করা কোনো ক্রমেই ন্যায্য নহে। কিন্তু কি করি, নিতান্ত গুরুতর কার্য বলিয়াই অগত্যা এরূপ অনুচিত প্রশ্ন করিতে হইল। তোমার ভর্তা তপস্যায় একান্ত অনুরক্ত ও নিতান্ত রোষ পরবশ, বোধ করি আমি অনুনয় করিলেও তিনি প্রতিনিবৃত্ত হইবেন না, বরং আমাকে অভিসম্পাত করিলেও করিতে পারেন। এই নিমিত্ত আমি তাহার অনুগমন করিতে চাহি না। অতএব হে ভদ্রে, তোমার ভর্তৃবৃত্তান্ত আদ্যপান্ত পরিচয় দিয়া আমার চিরপ্রত হৃদয়শল্য উন্মূলিত করো।
জরৎকারু নাগরাজ বাসুকীকে আশ্বাস প্রদানপূর্বক কহিলেন, ভ্রাত, সেই মহাত্মা যৎকালে গমন করেন তখন আমি পুত্রের নিমিত্ত প্রার্থনা করিয়াছিলাম। তৎপরে অস্তি অর্থাৎ আমার ঔরসে তোমার গর্ভসঞ্চার হইয়াছে, এই উত্তর দিয়া তিনি প্রস্থান করিলেন। আমি তাহাকে ভ্রমক্রমেও মিথ্যা কহিতে শুনি নাই, সুতরাং এরূপ বিষয়ে কখনোই মিথ্যা কথা কহিবেন না। তিনি গমনকালে আমাকে কহিলেন, হে ভুজঙ্গমে, আমি নিষ্ক্রান্ত হইলে তুমি আমার নিমিত্ত সন্তাপ করিও না। অগ্নিসম প্রদীপ্ত ও সূর্যের ন্যায় তেজস্বী তোমার এক পুত্র উৎপন্ন হইবে। অতএব হে ভ্রাত, এক্ষণে তোমার সেই মনোদুঃখ দূর হোক। বাসুকী তথাস্তু বলিয়া ভগিনী বাক্য স্বীকার করিলেন এবং আহ্লাদ সাগরে মগ্ন হইয়া মধুর সম্ভাষণ, সম্মান ও প্রার্থনাধিক অর্থদানে তাহাকে সন্তুষ্ট করিলেন। অনন্তর সেই মহাপ্রভাবশালী গর্ভ শুক্লপক্ষীয় শশধরের ন্যায় দিন দিন পরিবর্ধিত হইতে লাগিল। পরে নাগভগিনী জরৎকারু যথাকালে পিতৃকুল মাতৃকুল এই উভয় কুলের ভয়াপহারক দেবকুমার সদৃশ এক পুত্র প্রসব করিলেন। ওই কুমার নাগরাজ গৃহে অবস্থিত থাকিয়া প্রতিপালিত হইতে লাগিলেন এবং স্বীয় অসাধারণ বুদ্ধিবলে বাল্যকালে ভৃগুনন্দন চ্যবনের নিকট নিখিল বেদ ও বেদাঙ্গ অধ্যয়ন করিলেন। তাহার গর্ভাবস্থানকালে তদীয় পিতা অস্তি বলিয়া প্রস্থান করিয়াছিলেন, এই নিমিত্ত তিনি আস্তিক নামে বিখ্যাত হইলেন। বাসুকী অলৌকিক ধীশক্তি সম্পন্ন সেই বালককে পরম যত্নে প্রতিপালন করিতে লাগিলেন। তিনিও দিন দিন পরিবর্ধিত হইয়া নাগকুলের আনন্দ বর্ধন করিতে লাগিলেন। আজ এই পর্যন্তই। আসুন একবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।